প্রতি এই বৎসরে তিন টাকা, এই তিন টাকায় ওনার পড়া, যাওয়া আসা, খাওয়া খরচ সব হয়ে যায়। এমনি করে উনি যখন কামেল টাইটেল পর্যন্ত পড়াশোনা করলেন, প্রতি ক্লাসে ফার্স্ট হতেন এবং উনি আলেমে পড়তেন, ফাজিলি ছেলেদের পড়াতেন। এমনকি ওস্তাদের ক্লাসে উনি ওস্তাদেরও ভুল ধরতেন। একদিন বুখারী শরীফের ক্লাস করছেন, ওস্তাদ বলছেন এই হাদিসটা জয়ীফ, কিন্তু ইমাম বুখারী এটাকে সহি বলেছেন। কথা বুঝে আসছে? আচ্ছা, সেই যুগে যদি কোনো ছাত্র ওস্তাদের ভুল ধরে তার নিস্তার ছিল? শোনা মাত্রই ওস্তাদ বলছে, রুহুল আমিন ক্লাস থেকে বেরিয়ে যাও, আমার উপরে কথা, আমি তোমার ওস্তাদ, আমি বেশি বুঝি না তুমি বেশি বোঝো। কথা বুঝে আসছে? আমি বেশি বুঝি না তুমি বেশি বোঝো, বেরিয়ে যাও ক্লাস থেকে, আমার ক্লাসে আর আসবে না। হুজুর আল্লামা রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফটা বুকে চেপে নিয়ে উনি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। যাওয়ার সময় ওস্তাদকে কদম গুছি করে বললেন, হুজুর আমি আর কোনোদিন আপনার ক্লাসে আসবো না, যতদিন না আপনি আমাকে হাত ধরে ডেকে নিয়ে আসবেন। তবে শুনুন, আল্লাহ নবী আপনাকে জানিয়ে দেবেন হাদিসটা সহি না জয়ীফ।
সুবহানাল্লাহ।
কে জানিয়ে দেবে?
আল্লাহর নবী।
এত বড় কথা বলার হিম্মত কোন আলেমের আছে? তখন তো তিনি ছাত্র, তিন দিন ক্লাসে যায় না। চতুর্থ দিন সকালবেলা ফজরের নামাজ বাদ ওস্তাদ এসে দরজা ধাক্কা দিচ্ছে। হুজুর আল্লামা দরজা খুলে দিলেন, জড়িয়ে ধরে বলছে, বাবা রুহুল আমিন চলো ক্লাসে চলো, তোমার ওসিলায় নবী পাকের দিদার আমার নসিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এটা ছিল তার ছাত্র জীবন। কত বড় তিনি ফকি আলেম ছিলেন। ছাত্র জীবনে তিনি যখন সসমে পড়েন, টাকি নারায়ণপুর থেকে মাদ্রাসা আলিয়া পর্যন্ত পায়ে হেঁটে যেতেন। ট্রেনের টিকিট কাটার পয়সা ছিল না। তো যেতে যেতে বারাসাত বলে একটা জায়গা আছে কলকাতা আর টাকি নারায়ণপুরের মধ্যবর্তী জায়গা।
বারাসাত।
জোহরের নামাজ আদায় করে উনি একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছেন। ওই দিন ওখানে একটা কাজীর বিচার বসেছে একটা মশলাকে কেন্দ্র করে। মশলাটা কি? এক ব্যক্তি তার স্ত্রীকে ওসিয়ত করে যাচ্ছে, দেখো বিবি, আমি বিদেশে বাণিজ্যে যাচ্ছি, আমি বাড়ি না আসা পর্যন্ত তুমি তোমার বাড়ি ছাড়া কোথাও যাবে না, এমনকি তোমার বাপের বাড়িও যেতে পারবে না, যদি যাও তাহলে কিন্তু তিন তালাক হয়ে যাবে।
এই বলে ব্যবসায় চলে গেল। কিছুদিন পরে ওই মেয়েটার বাড়ি থেকে সংবাদ এলো, তোমার বাপ বড় অসুস্থ, তোমাকে দেখতে চায়। বলে আমি যেতে পারবো না, গেলে আমার সংসার নষ্ট হবে। দ্বিতীয় দিন সংবাদ এলো, তোমার আব্বা জবান থেকে আর কথা বেরোচ্ছে না, মরণ অপন্ন। বলেন আমি যেতে পারবো না, গেলে সংসার নষ্ট হবে। তৃতীয় দিন সংবাদ এলো, তোমার আব্বা ইন্তেকাল করেছে। মেয়েটা থাকতে পারলো না, অন্তত বাপের মরা মুখটা দেখে আসে। স্বামী এলে স্বামীর কাছে মাপ চেয়ে নেয়। তো বাপের মরা মুখটা দেখে দাফন করে চলে আসে। কিছুদিন পরে স্বামী ফিরে আসার পরে মহিলা পা জড়িয়ে ধরে বলছে, আপনার ওসিয়ত আমি বজায় রাখতে পারিনি, আমার আব্বাজানের শরীর খারাপ ছিল, এমনকি তিনি মারাও গেছেন, আমি তার মরা মুখটা দেখতে গিয়েছিলাম। স্বামী বলছে পা ছেড়ে দাও, এ বিষয়ে আমি কোনো কথা বলতে পারবো না, মুফতি সাহেবরা যেটা বলবে, কাজী সাহেব যেটা বলবে সেটা হবে। এই কথা বলে কাজীর কাছে গেলে স্বামী যে বলছে, হুজুর এই অবস্থা, এখন আমার উপায় কি? কাজী সাহেব শুনে বুঝে বললেন, তোমার স্ত্রী তালাক হয়ে গেছে, ওই স্ত্রী নিয়ে তুমি আর ঘর সংসার করতে পারবে না। হুজুর আল্লামা রহমতুল্লাহ আলাইহি বারান্দার কোণে শুয়েছিলেন। এই কথা শুনে উনি উঠে বসে পড়লেন। বসে পড়ে বলছেন, কাজী সাহেব আমি একটা কথা বলবো। কাজী সাহেব রেগে আগুন, এই ছেলে তুমি কি বলবে মশলা কি করো, তোমার নাম কি? বলছে আমার নাম রুহুল আমিন, আমার বাড়ি টাকি নারায়ণপুর, আমি মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করি। বলে ও তাই বুঝি, কি বলবে? বলছে আমি বলছিলাম তালাক হয়নি। বলছে তালাক হয়নি এটা দলিল? বলছে দলিল হলো এটা, ওই ব্যক্তি তার স্ত্রীকে ওসিয়ত করেছে যে আমি বাড়ি না আসা পর্যন্ত তুমি তোমার বাড়ি ছাড়া কোথাও যাবে না। ওই মেয়েটা তার বাপের বাড়ি যায়নি, বাপ মারা যাওয়ার পরে ওই বাড়ির মালিকানা তার উপরে বর্তে গেছে, অংশীদার হয়ে গেছে।
অংশীদার হয়েছে, রাইট।
অতএব সে নিজের বাড়ি গিয়ে বাপের মরা মুখ দেখেছে, স্বামীর ওসিয়ত ভঙ্গ হয়নি।